নমস্কার, নিউজরুম লাইভ নিয়ে আমি সোনালী যে খবরের দিকে নজর রাখছি। দমদমে লাইনচ্যুত ট্রেন, আপাতত ট্রেনটি লাইনে তুলে শিয়ালদার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চালানো হচ্ছে। দমদম অত্যন্ত ব্যস্ত স্টেশন, আপাতত চার নম্বর প্ল্যাটফর্ম ব্যবহার করা যাচ্ছে না। এক, দুই, তিন এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম ব্যবহার করে ট্রেন চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা চালানো হচ্ছে রেলের তরফে, এবং যার জেরে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। পরিষেবা কখন স্বাভাবিক হবে আপাতত সেই দিকেই কিন্তু নজর সকলের, কেননা দমদম অত্যন্ত ব্যস্ত একটি স্টেশন, সেখানে লাইনচ্যুত ট্রেন, বেলাইন হয়ে পড়েছে ট্রেন এবং বর্তমানে সেই ট্রেনটিকে শিয়ালদার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আপাতত চার নম্বর প্ল্যাটফর্ম ব্যবহার করা যাচ্ছে না। এক, দুই, তিন এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম ব্যবহার করে ট্রেন চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা চালানো হচ্ছে রেলের তরফে, যার জেরে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। কেননা গন্তব্যে পৌঁছতে কিন্তু যাত্রীদের যথেষ্টই বেগ পেতে হচ্ছে, সমস্যায় পড়ছেন যাত্রীরা। তবে পরিষেবা কতক্ষণে স্বাভাবিক হবে, কেননা আপাতত বন্ধ রাখা হয়েছে দমদমের এক, দুই, তিন এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম, যার জেরে এই ভোগান্তি যাত্রীদের। পরিষেবা স্বাভাবিক হবে কখন আপাতত সেই দিকেই সব নজর, সবার নজর সেই দিকেই। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর আপাতত পাওয়া যায়নি এবং লাইনচ্যুত ট্রেনটিকে শিয়ালদার দিকে নিয়ে যাওয়া হচ্ছে এবং ঘটনায় যথেষ্টই ঘটনায় যথেষ্টই কিন্তু যাত্রীদের ভোগান্তি হচ্ছে, কেননা গন্তব্যে পৌঁছতে যাত্রীদের যথেষ্ট বেগ পেতে হচ্ছে। দমদম একটি অত্যন্ত ব্যস্ত স্টেশন এবং সেখানে এইভাবে ট্রেন বেলাইন হয়ে যাওয়াতেই কিন্তু যাত্রীদের ভোগান্তি, কেননা তাদের গন্তব্যে পৌঁছতে যথেষ্টই বেগ পেতে হচ্ছে। আপাতত ট্রেনটিকে লাইনে তুলে শিয়ালদার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চালানো হচ্ছে। আপাতত চার নম্বর প্ল্যাটফর্ম, দমদমের চার নম্বর প্ল্যাটফর্ম তা এখনো স্বাভাবিক হয়নি, বন্ধ করা হয়েছে, যার জেরে যাত্রীরা কিন্তু যথেষ্টই ভোগান্তিতে পড়েছে। কতক্ষণে সব পরিষেবা স্বাভাবিক হবে সেই দিকেই নজর সকলের। দমদমে বেলাইন ট্রেন, ট্রেনটি আপাতত লাইনে তুলে শিয়ালদার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চালানো হচ্ছে। চার নম্বর প্ল্যাটফর্ম ব্যবহার করা যাচ্ছে না। এ বিষয়ে আমরা যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি কলকাতা থেকে সুমিত দে। সুমিত, যে খবরটি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে দমদমে বেলাইন ট্রেন, আপাতত ট্রেনটিকে শিয়ালদার দিকে নিয়ে যাওয়া হচ্ছে, এ বিষয়ে কি আপডেট রয়েছে সুমিত?
দেখো, কিছুক্ষণ আগে ডাউন বনগাঁ লোকাল আচমকাই তোমার দমদম ঢোকার মুখে লাইনচ্যুত হয়ে যায় বারো বগির এই ট্রেনটি। চারটি বগি লাইনচ্যুত হয়ে যায়। খবর পাওয়া খবর দেওয়া হয় আরপিএফ কে, রেলওয়ে প্রোটেকশন ফোর্স এবং জিআরপি তা আসে এবং ঘটনাস্থলে রেলওয়ে আধিকারিকরা আসেন। তারা এসে সে ট্রেনটিকে, লাইনচ্যুত ট্রেনটিকে সোজা করেন। তারপরে সেখান থেকে ট্রেনটিকে ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে শিয়ালদা কারশেডে। বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু এই লাইন, চার নম্বর লাইন বন্ধ রাখা হয়েছিল। এখন সিপিআরও সাথে যে কথা আমরা বললাম, সিপিআরও তরফ থেকে জানানো হলো যে লাইনচ্যুত ট্রেনকে সরিয়ে নেওয়া হয়েছে এবং স্বাভাবিক হয়েছে। বেশ কিছুক্ষণ, দীর্ঘ পনেরো থেকে কুড়ি মিনিট এই লাইনে ট্রেন চলাচল বন্ধ ছিল। এখন স্বাভাবিক হয়েছে ট্রেন চলাচল। যদিও বা ট্রেনের যে একটা সময়সীমা সে পনেরো থেকে কুড়ি মিনিট একটা ডিলে হয়েছে, কিন্তু ট্রেন চলাচল ইতিমধ্যেই স্বাভাবিক, আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে এমনটাই মনে করা হচ্ছে।
ধন্যবাদ সুমিত। একেবারেই আমরা যে বিষয়টির দিকে নজর রাখবো যে দমদমে বেলাইন ট্রেন এবং যার জেরে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। তবে এখন এই মুহূর্তে যে খবর আপডেট পাওয়া যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যেই হয়তোবা ট্রেন পরিষেবা স্বাভাবিক হয়ে যাবে। আপাতত চার নম্বর প্ল্যাটফর্ম বন্ধ করা যাচ্ছে না। এক, দুই, তিন এবং পাঁচ নম্বর প্ল্যাটফর্ম ব্যবহার করে ট্রেন চলাচল স্বাভাবিক রাখার চেষ্টা চালানো হচ্ছে রেলের তরফে। এবারে যে খবরের দিকে নজর রাখছি, বুধবার রাজ্যের ডিএ মামলা নিয়ে শুনানি ছিল সুপ্রিম কোর্টে, এদিনও সম্পূর্ণ হলো না শুনানি। শুক্রবার ডিএ মামলার পরবর্তী শুনানি, সেদিন মামলার নিষ্পত্তির সম্ভাবনা জানালেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বুধবার রাজ্যের ডিএ মামলা নিয়ে শুনানি ছিল সুপ্রিম কোর্টে, এদিনও সম্পূর্ণ হলো না শুনানি। আগামী শুক্রবার ডিএ মামলার পরবর্তী শুনানি, সেদিন মামলার নিষ্পত্তির সম্ভাবনা জানালেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি ঠিক কি জানিয়েছেন শুনবো।
আজকে দুটোর সময় ডিএ মামলাটা ছিল, আমরা সকলেই হাজির ছিলাম, কিন্তু বিশেষ কারণে কোর্টের একটু অসুবিধা থাকার জন্য মামলাটা হলো না এবং আমাদের অনুরোধে চাপে আগামী শুক্রবার দিন মামলা স্থির করা হয়েছে শুনানির জন্য। এমন কথা বলা হয়েছে যে আর কোনো রকম অ্যাডজর্নমেন্ট দেওয়া হবে না। আমরা আশা করতে পারি যে আগামী শুক্রবার এই মামলা চূড়ান্ত শুনানি হয়ে যাবে। আমি জানি বারে বারে মামলা এরকম হচ্ছে না, মামলা অ্যাডজর্ন হয়ে যাচ্ছে, এর ফলে প্রচণ্ড অসুবিধা হচ্ছে আমাদের যারা আমরা কৌশলী কলকাতা থেকে আসি। আমি বুঝতে পারছি প্রচণ্ড চাপ পড়ছে আমাদের আন্দোলনের নেতাদের ওপর, তাদেরও একটা ব্যাপক খরচের বোঝা বইতে হচ্ছে। সব শ্রমিক কর্মচারী যদি ঐক্যবদ্ধ হয়ে এই মামলা চালাবার জন্য নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া না তৈরি করেন তাহলে খুব মুশকিল। তো যাই হোক, মামলা এখন চূড়ান্ত পর্যায়ে এসেছে, শুক্রবার দিন হয়ে যাবে এটা আমরা আশা করছি।